আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা ফুলকপির সিজন চলে এসেছে। এখন তো 12 মাসেই সব কিছু পাওয়া যায়, কিন্তু শীতের সিজনে ফুলকপিটা সবসময় অ্যাভেলেবেল। তো সবসময় ঝোল তরকারি খেতে ভালো লাগে না, যদি ভালো না লাগে এই রেসিপিটা দেখে একবার বানানোর অনুরোধ রইল। আমি ফুলকপি নিয়ে নিয়েছি, এটা বড় সাইজের ফুলকপি, সেটা আমি অর্ধেক নিয়েছি। আপনাদের যদি পুরোটা লাগে তো পুরোটা নেবেন। এবং এখানে আমি এক পিস মাছ নিয়েছি, অর্ধেক ফুলকপি, আপনারা 2 পিস মাছ নেবেন। এখানে নিয়েছি অর্ধেক টমেটো, গোটা টমেটো নিয়ে নিই। এবার আমি এটা আপনাদের দেখাবো যে রেসিপিটা আমি বানাচ্ছি কি, অসাধারণ লাগে, দেখলেই বুঝতে পারবেন। মধ্যে পানি দিয়ে পানি গরম হতে আমি দিয়ে দিয়েছি, তার মধ্যেই দিয়ে দেব আমি ফুলকপিগুলো। ফুলকপিগুলো আমি সেদ্ধ হতে দেব। এর মধ্যেই দিয়ে দেব টমেটো, দিয়ে দেব হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দিয়ে দেব লবণ। লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেব। লবণ হলুদ দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলো ঝাল অনেক, তাই আমি দুটো দিলাম। 5 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নেব। নুন আর হলুদ মাখানো মাছটায় আমি একটু আদা আর রসুন মাখিয়ে নিচ্ছি। আদা রসুন মাখালে এই আঁচটানি গন্ধটা থাকবে না এবং টেস্টটাও ভালো লাগবে। নুন হলুদ আগে থেকেই মাখানো ছিল। সুন্দরভাবে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে এবং টমেটোটা আমি যতটুকুনি পানি আছে এই পানিটা আমি ফেলে দেব। ফুলকপিগুলো পানি ঝরিয়ে নেওয়ার পর আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এখানে সর্ষের তেলে মাছটা ভাজবো, তো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে যাওয়াতে এক পিস মাছকে আমি দিয়ে দিলাম। মাছটাকে আমি উল্টে দিলাম, আর এক পিঠও আমি ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, কিন্তু ভেতরটা যেন সেদ্ধ হয়ে যায়। এবার আমি মাছটাকে তুলে নেব। কড়াইয়ের মধ্যেই আমি শুকনো লঙ্কা আর দিয়ে দেব রসুন। পাঁচটা রসুন দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, ঝালটা আপনাদের স্বাদ অনুসার দেবেন। রসুন দিয়েছি, দেখুন বড় বড় রসুনের কোয়াগুলো বলে আমি 5টা দিয়েছি। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি আগে শুকনো লঙ্কাগুলোকে তুলে নেব। পাশেই দিয়ে দেবো আমি ফুলকপিগুলো। ফুলকপিটাকে আমি একটু ভেজে নেব, যাতে কাঁচা কাঁচা গন্ধ যে একটা সেদ্ধ থাকলেও একটা খেতে যেন না থাকে।
2-4 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। শুকনো লঙ্কাটাকে আমি ভালোভাবে একটু লবণ দিয়ে ভেঙে নেব। ওখানে ফুলকপিটা আমার এখনও ভাজা হচ্ছে, আমি এটাকে ভালোভাবে গুঁড়ো করে রাখলাম নুন দিয়ে। সুন্দরভাবে আমি এটাকে একটু ভেজে নিয়েছি, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। ফুলকপিটা ঢেলে নিলাম এবং নিয়ে নিয়েছি এখানে দুখানা পেঁয়াজ কুচি, এখানে নিয়ে নিয়েছি মাছটা। মাছটাকে আমি বেছে নেব ভালোভাবে। মাছটা বড় সাইজের, বেশি কাঁটা এভাবে থাকে না, পাকা মাছ। এইভাবে এক পিস মাছ দিয়ে যে এত অসাধারণ একটা রেসিপি হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। ফুলকপি খেতে খেতে কিন্তু পুরো শীতটা আর ভালো লাগবে না। এটা তো সবে শুরু হয়েছে, তবে যেদিন ভালো লাগবে না, ফুলকপি ঘরে পড়ে থাকবে, সেই দিন এটা আপনারা বানিয়ে নেবেন। এটা আমার রিকোয়েস্ট, যদি না বানিয়ে খান। এবং এই রেসিপিটার নাম আমি লাস্টে বলবো যে এই রেসিপিটার নামটা কী। ভালোভাবে মাছটাকে আমি পুরো বেছে নেব। মাছটাকে ভালোভাবে বেছে নিয়েছি দেখুন। এবার আমি ভালোভাবে পেঁয়াজটাকেও একটু হাতের সাহায্যে এইভাবে চটকে নেব। মাছটার সঙ্গে টমেটোটা আছে, টমেটোটা সেদ্ধ হয়েছে আর ভাপানো হয়েছে, ভাজা হয়েছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার সবার সাথে ভালোভাবে আমি মিক্স করে নেব। কাঁচা লঙ্কাটাকেও মিক্স করে নেব। ঝাল ঝালই ভালো লাগে, তাই আমি ঝাল দিয়েছি। পরিবারের লোক যদি ঝাল কম খায় কম দেবেন। রসুনগুলো আছে, রসুনগুলোকে এইভাবে হাতে করে মেখে নেবেন। ভালোভাবে মিক্স করে নেব। এই রেসিপি fulkopi আর মাছ দিয়ে বানিয়ে নিয়েছি চাশনি। চাশনি এই ফুলকপি, এই রেসিপিটার নাম। অসম্ভব সুন্দর খেতে, আমি বলছি, আমি খেয়েছি, আমি জানি। আপনারা না খেলে বারবার বলছি বানিয়ে খাবেন, অসাধারণ লাগে। কিচ্ছু লাগবে না ভাতে, শুধু এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই fulkopi আর মাছের চাশনি, এক পিস মাছ দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়। দেখুন সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগছে, খেতেও সুন্দর। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কতটা কালারফুল লাগছে সেটা আমি দেখছি।